ঘাটাল LIC office শুলিখানায় যেতে দিচ্ছি না, দেব না। LIC office ভাটিখানায় যেতে দিচ্ছি না, দেব না।
ঘাটালে কুশপাতা বাস স্টপে যে LIC বিল্ডিংটি রয়েছে, বিগত 10 বছর ধরে যে LIC বিল্ডিংয়ে এই সমস্ত বিমা কাজ করছিলেন, সেই অফিসটিকে সরিয়ে এখান থেকে 1 কিলোমিটার দূরে যেখানে মদ ভাটি শ্মশান রয়েছে গোবিন্দপুরে, সেই জায়গায় স্থানান্তরিত করা চলছে। এবং তারই প্রতিবাদে এই সমস্ত বিমা এবারে প্রতিবাদে ভেঙে পড়েছেন, প্রতি আন্দোলন শুরু করেছেন। আমরা শুনবো তাদের মুখ থেকেই, তাদের অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়, সমস্যাটা কোথায়, তারা কি চাইছেন।
অফিসের সামনেই লাগোয়া এখানে মদ তৈরি হচ্ছে এবং মানুষজন বসে মদ্যপান করছে।
LIC building আমাদের যে শহরের প্রাণকেন্দ্র, কুশপাতা থেকে উঠিয়ে এনে এই একটা ভাটিখানায় আনার চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আজকে আমরা প্রতিবাদে
থেকে নেমে আমরা যে গ্রাহকদের টাকা পয়সা নিয়ে যে অফিসে আসব, এখানে কোনো বাসের স্টপেজ নেই, নেমেও যে এতখানি যে আমরা হেঁটে আসব, এখানে মানুষজনের আমরা সেরকম নিরাপত্তা কোনো পাবো না। আমাদের সেই এতে মাঝপথে যদি টাকা পয়সা নিয়ে কোনো লুট হয়ে যায়, তার দায়ভারটা কে নেবে?
আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরিবেশ, এখানে প্রস্তাবিত বিল্ডিংয়ের চতুর্দিকেই কিন্তু ভাটিখানা রয়েছে। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে মদ্যপ অবস্থায় বিভিন্ন লোক যাতায়াত করছে এবং চটুল কথাবার্তা বলছে। আমরা অত্যন্ত, আমাদের মহিলা এজেন্ট বন্ধুরা অত্যন্ত নিরাপত্তার অভাব করবে বলে মনে হচ্ছে আমাদের। তাই আমাদের লিয়াফি 1964 ঘাটাল শাখা পক্ষ থেকে আমি সম্পাদক কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি, যাতে এর থেকে বেটার জায়গায় আমাদের LIC building স্থানান্তরিত হয়, সেদিকে দৃষ্টি আকর্ষণ করছি।
ঘাটালে LICর অফিসটিকে কুশপাতা বাসস্টপ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হবে গোবিন্দপুরে মদ ভাটির কাছে। তারই প্রতিবাদে আন্দোলন শুরু করেছেন জীবন বীমার গ্রাহক থেকে শুরু করে এজেন্ট ও কর্মচারীরা। কুশপাতার মতো এমন গুরুত্বপূর্ণ জায়গা থেকে LICর অফিসটিকে এমন একটি বিতর্কিত জায়গায় স্থানান্তরিত করার পরিকল্পনা চলছে, যেখানে কোনো বাস স্টপ নেই। সব থেকে বড় কথা, যে জায়গায় অফিসটিকে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে রয়েছে মদভাটি ও শ্মশান। দিন রাত মদ্যপ নেশাখোরদের আনাগোনা লেগেই থাকে ওই জায়গায়, যা গ্রাহক, মহিলা এজেন্ট ও কর্মী সহ সবারই নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। কুশপাতা বাসস্টপে LICর এই অফিসটি 2015 সাল থেকে চলছে। এর আগে অফিসটি 1985 সালের মার্চ মাস থেকে কোন্নগরের শিলাবতী নদীর তীরে ব্রিজের কাছে ছিল প্রায় 30 বছর। সেখানে অফিসটি যাত্রা শুরু হয়। সেখানে গাড়ি বা বাইক পার্কিং সহ অন্যান্য সমস্যার জন্য 2015 সালে এই কুশপাতা বাসস্টপে নিয়ে আসা হয়। প্রায় 10 বছর এখানে অফিসটি সাফল্যের সঙ্গেই চলছে। সারা ভারতবর্ষের 248টি শাখার মধ্যে কর্মদক্ষতায় ঘাটাল শাখার স্থান 27 নম্বরে। প্রায় 1400 এজেন্ট এখানে কর্মরত এবং প্রতি বছর 30,000-এর বেশি নিউ পলিসি জমা পড়ে এই ঘাটাল শাখায়। এজেন্টরা জানিয়েছেন, এই শাখার 80 থেকে 90% ব্যবসা আসে দেশ বিদেশে থাকা এলাকার স্বর্ণশিল্পী ও ব্যবসায়ীদের কাছ থেকে।
এজেন্টরা জীবন বাজি রেখে কঠোর পরিশ্রম করে এই ব্যবসা সংগ্রহ করেন। এই অফিসটিকে এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যা কারোরই পছন্দ নয়। সেখানেও যাতায়াতের চরম ভোগান্তি হবে এবং মাতালদের আনাগোনা থাকলে চুরি, ছিনতাই বা পকেটমারির আশঙ্কাও রয়েছে বলে জানাচ্ছেন এজেন্ট ও পলিসি হোল্ডাররা। সেক্ষেত্রে এই এজেন্টদের অফিসের পরিবেশ যদি প্রতিকূল হয়, তবে এই অফিসের গরিমা বজায় রাখা অসম্ভব। এলআইসির ঘাটাল শাখার সিনিয়র ম্যানেজার শুভজিৎ বিশ্বাস জানিয়েছেন, এই অফিস স্থানান্তরের বিষয়টি সম্পূর্ণ জোনাল অফিসের এখতিয়ারভুক্ত, তার কিছুই করার নেই। উল্লেখ্য, ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা এলআইসিকে ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ডে একটি বাড়ি করে দেওয়ার প্রস্তাবও দিয়েছিলেন, কিন্তু এলআইসি সেই প্রস্তাবে রাজি হয়নি। Life Insurance Agent Federation of ইন্ডিয়ার খড়গপুর ডিভিশনের কার্যকরী সভাপতি প্রদীপ কুমার মান্না সহ বহু এজেন্ট এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে লিখিত আকারে ডিভিশন এবং জোনাল অফিসে জানিয়েছেন। এখন দেখার, এজেন্ট ও গ্রাহকদের এই দাবি ও আবেগকে গুরুত্ব দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভালো কোনো জায়গায় বাছবে, নাকি তাদের সিদ্ধান্তে অনড় থাকবে, ওই মদ ভাটির সামনে অফিসটি শিফট করে নিয়ে যাবে। কুশপাতা থেকে স্থানীয় সংবাদের রিপোর্টে আমি ছিলাম রবীন্দ্র।
যাচ্ছে কর্তৃপক্ষ, জবাব দাও।
নমস্কার।
ঘাটাল এলআইসি অফিস সুরিখানায় যেতে দিচ্ছি না, দেব না। এলআইসি অফিস সুরিখানায় যেতে দিচ্ছি না, দেব না। এলআইসি অফিস ভাটিখানায় যেতে দিচ্ছি না, দেব না। এলআইসি অফিস বাস স্ট্যান্ডবিহীন স্থানে স্থানান্তর করা চলছে না, চলবে না। এলআইসি অফিস বাস স্ট্যান্ডবিহীন স্থানে স্থানান্তর করা চলছে না, চলবে না। এলআইসি অফিস মোড়া শ্মশানের কাছে ট্রান্সফার করা চলছে না, চলবে না। এলআইসি অফিস ঘাটাল শাখা ইতিমধ্যেই একটি অস্বাস্থ্যকর পরিবেশে স্থানান্তর করার সিদ্ধান্ত নিয়েছে এলআইসি কর্তৃপক্ষ। তার বিরুদ্ধে আমার ঘাটাল শাখার লিয়াফি 1964-র এজেন্ট বন্ধুগণ তীব্র প্রতিবাদ জানাচ্ছে বেশ কয়েকদিন ধরে। আপনারা জানেন এলআইসি আমাদের কাছে মা, আর সেই মায়ের মন্দির হচ্ছে এলআইসি অফিস। সেই মায়ের মন্দিরকে আমরা কখনোই সুড়িখানায় নিয়ে যেতে দিতে পারি না। আমরা মায়ের মন্দিরকে কখনোই শ্মশানখানায় নিয়ে যেতে পারি না। আমরা মায়ের মন্দিরকে একটি স্বাস্থ্যকর পরিবেশে নিয়ে যেতে চাই। একথা ঠিক বন্ধু, আমরা বিল্ডিং স্থানান্তর চেয়েছিলাম, কিন্তু এইরকম অস্বাস্থ্যকর পরিবেশে নয়। এখান থেকে একটু বেটার পরিবেশে আমরা এলআইসি অফিস নিয়ে যেতে চাই। তাছাড়া যে বিল্ডিংয়ে প্রস্তাবিত করা হয়েছে ওখানে যে পরিবেশ, আমাদের বর্তমানে একটা নতুন এজেন্ট এসেছে, এমসিএ মহিলা ক্যারিয়ার এজেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট লাখপতি দিদি, প্রতিটা মহিলাকে লাখপতি করতে চান সেন্ট্রাল গভর্নমেন্ট, সেই জন্যে আমাদের রিক্রুটমেন্ট চলছে মহিলা ক্যারিয়ার এজেন্ট। ইতিমধ্যেই ঘাটালে প্রায় শতখানেক মহিলা ক্যারিয়ার এজেন্ট নিযুক্ত হয়েছেন, তারাও কাজ করবেন আগামী দিনে। তাই ওখানে মদ্যপ অবস্থায় যে চটুল কথাবার্তা হয়, আমাদের মহিলা এজেন্টদের সম্ভ্রমহানি হওয়ার সম্ভাবনা আছে এবং টাকা পয়সা ছিনতাই হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। তাই কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো ঘাটাল লিআইপি 1964-র পক্ষ থেকে, যাতে একটি স্বাস্থ্যকর পরিবেশে আমাদের ঘাটাল শাখা স্থানান্তর করা যায়, সেদিকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
অফিস স্থানান্তর, কিন্তু এখানে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। চতুর্পাশে যে এই মদের ভাটিখানা চলছে, একদম আমরা মানে চাক্ষুতে দেখতে পাচ্ছি, দৃষ্টিগোচরে আছে, দেখতেও পাচ্ছি যে এখানে যেভাবে মদ্যপ অবস্থায় মানুষজন চলাফেরা করছে বা মদ্যপান করছে, ওই জন্যই আমাদের অনুরোধ যাতে ম্যানেজমেন্টকে ঠিক করিয়ে যে এইখানে অন্তত অফিসটা না স্থানান্তর।
সাংবাদিক দেখানোর অনুরোধ করবো যারা খাচ্ছে,
এর আলোতেও, এই দিনের আলোতেও মদ তৈরি হচ্ছে এবং বিক্রি হচ্ছে এবং মানুষজন খাওয়া দাওয়া করে যেভাবে এখানে চলাফেরা করছে, আপনাকে একটু দেখার জন্য আমরা অনুরোধ
অনুরোধ সাংবাদিক অনুরোধ করবো দেখানোর জন্য, তার দেখানোর জন্য অনুরোধ করছি।
আমরা মহিলারা নিরাপত্তার অভাব বোধ করছি, কারণ আমাদের নিরাপত্তা থাকবে না।
করছি। এখানে
সন্ধ্যা পর্যন্ত আমরা অফিসে থাকবো, কিন্তু আমরা এটা একটা অর্থনৈতিক ব্যবস্থা আছে, প্রতিষ্ঠান। এই অর্থনৈতিক প্রতিষ্ঠানে মহিলারা আমরা কিভাবে এখানে সন্ধ্যা পর্যন্ত আমরা এজেন্সি করি, কিন্তু সন্ধ্যা পর্যন্ত আমরা কী করে মহিলারা কাজ করবো এবং আমরা বাড়ি ফিরবো, সে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। এই প্রত্যেকটা দোকানে মদ বিক্রির মদ তৈরি হয় দিন দুপুরে, দিন দুপুরে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে, তাহলে সন্ধ্যার সময় কী পরিমাণে এখানে হয়, আর সামনে শ্মশান আছে।
আবার কাস্টমারদের থেকে নেমে আমরা যে গ্রাহকদের টাকা পয়সা নিয়ে যে অফিসে আসবো, এখানে কোনো বাসের স্টপেজ নেই, নেমেও যে এতখানি যে আমরা হেঁটে আসবো, এখানে মানুষজনের আমরা সেরকম নিরাপত্তা কোনো পাবো না। আমাদের সেই এতে মাঝপথে যদি টাকা পয়সা নিয়ে কোনো লুট হয়ে যায়, তার দায়ভারটা কে নেবে?
উল্লেখ করা অবশ্যই জরুরি। বর্তমান যেখানে LIC office আছে সেই বিল্ডিং মালিক আমাদেরকে কোনোভাবেই সহযোগিতা করেনি। তিনি কথা দিয়েছিলেন যে এক সপ্তাহের মধ্যে একটা টাইমের মধ্যে ওই ডাক্তারখানার পরিষেবাটা সরিয়ে দেবেন। এখানে বিভিন্ন রুগী আসে ছোঁয়াচে রোগ নিয়ে, গেট জ্যাম হয়ে থাকে। আমার LICর অফিসার বন্ধুগণ এবং এজেন্ট বন্ধুগণ এবং গ্রাহকরা বিশেষত যাতায়াতে খুব অসুবিধার মধ্যে পড়ে, প্রত্যেককে ঠেলে ঠেলে সরিয়ে দিতে যেতে হয়। কিন্তু তিনি কোনো পদক্ষেপ নেননি, যাতে করে LIC management বুঝতে পারে যে এনার ইচ্ছা আছে এখানে LICটা থাকুক। তাই আমরা চেয়েছিলাম LIC building স্থানান্তরিত হোক, কিন্তু ওই রকম অস্বাস্থ্যকর পরিবেশে নয়। আমাদের চাহিদাই ছিল LIC office স্থানান্তরিত করা। যতদিন না হচ্ছে ততদিন আমরা এখানে রাখতে চেয়েছিলাম।